হ্যালো এভরিওয়ান, আপনারা এখন থেকে কিন্তু আপনার WhatsApp অ্যাকাউন্টে কিন্তু আপনি ChatGPT অ্যাপটি ইউজ করতে পারবেন। কীভাবে ইউজ করবেন, আপনারা কীভাবে আপনার এই WhatsApp-এ এই ChatGPT আনবেন, আমি সেটা দেখাবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি, আপনারা কীভাবে আপনার WhatsApp অ্যাকাউন্টে ChatGPT আনবেন।
Audio Jungle.
তো সেটার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইল থেকে WhatsApp অ্যাকাউন্টটিতে চলে আসবেন। আপনার WhatsApp থেকে যে কারো একটি ইনবক্সে চলে আসবেন। সো আমি এখান থেকে একজন ইনবক্সে আমি চলে আসছি। WhatsApp-এ এসে যে কারো একটি ইনবক্সে আসবেন। ইনবক্সে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন চ্যাট, আপনারা এই চ্যাটে ক্লিক করবেন। ধরুন আপনি এখানে টেক্সট করবেন, এই নাম্বারটি টেক্সট করবেন, দেন তারপর এখান থেকে আপনারা এটাতে ক্লিক করে দেবেন। সো তারপর এখান থেকে এই নাম্বারটির উপর আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট উইথ, এই নাম্বারটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ChatGPT যে ভেরিফাই করা WhatsApp অ্যাকাউন্টটিতে এটা কিন্তু এসে পড়েছে। সো আপনারা এখান থেকে যে কোনো কিছু লিখতে পারবেন। সো আমি এখান থেকে লিখে দিচ্ছি, সো হাই লিখলাম। সো দেখতে পাচ্ছেন এটা সেন্ড হয়ে গেছে। সো এখন দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু আমার সাথে কথা বলছে। সো এখন আপনারা এখান থেকে যে কোনো কাজ আপনারা কিন্তু করে নিতে পারবেন খুব সহজেই। সো আপনার যা প্রয়োজন আপনি এখান থেকে খুব সহজেই করতে পারবেন WhatsApp-এর মাধ্যমে। আলাদা করে আপনাকে কিন্তু ChatGPT অ্যাপ্লিকেশনটি আর ডাউনলোড করতে হচ্ছে না। সো এই হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।